বন্ধুরা, আজ আমরা আলোচনা করব মহাদেবের কয়েকটি রহস্যময় গুহা নিয়ে। শুনলে চমকে উঠবেন। শিবের এই গুহায় কেউ ঢুকলে আর বেরোয় না। আদিদেব শিবকে ঘিরে রয়েছে অনেক রহস্যের জাল। আমাদের দেশের নানা স্থানে রয়েছে কয়েকটি রহস্যময় শিবগুহা। ডট দেবাদিদেব মহাদেবকে আদিযোগীও বলা হয়ে থাকে। তার থেকেই এই বিশ্ব ব্রহ্মাণ্ডের উৎপত্তি। তার কোনো আদি নেই, কোনো অন্ত নেই। এই সৃষ্টির সর্বত্রই রয়েছে তার অস্তিত্ব। এই শিবগুহাগুলির রহস্য আজও ভেদ করা সম্ভব হয়নি। এমনই তিনটি রহস্যময় শিবগুহা সম্পর্কে আলোচনা করব। মহাশিবরাত্রিতে হাজার হাজার দর্শনার্থী এখানে আসেন, কিন্তু এই গুহায় কেউ প্রবেশ করতে পারেন না। এই সব গুহাগুলির মধ্যে প্রথমে নাম আসে পাতাল ভুবনেশ্বর গুহা। উত্তরাখণ্ডের পিথোরাগড় জেলায় অবস্থিত পাতাল ভুবনেশ্বর গুহা। সেখানে সর্পরাজ শেষনাগের দেহাবশেষ পাওয়া গিয়েছিল। এখানে মহাদেবের পাশাপাশি অন্য দেবদেবীরও দর্শন পাওয়া যায়। কলিযুগে এই গুহার খোঁজ পাওয়া যায় বলে স্কন্দ পুরাণে উল্লিখিত আছে। কলিযুগে অষ্টম শতকে এই গুহা আবিষ্কার করেছিলেন আদি শঙ্করাচার্য। জম্মুর রায়াসি জেলায় অবস্থিত শিবখড়িশ হিমালয়ের অন্তপুরে এই গুহা একশো পঞ্চাশ মিটার লম্বা। প্রচলিত বিশ্বাস অনুসারে এই গুহায় দেবী পার্বতী ও দুই সন্তান কার্তিক ও গণেশকে নিয়ে বাস করেন স্বয়ং মহাদেব। মনে করা হয় এই গুহা যেখানে শেষ হয়েছে সেখানেই শুরু অমরনাথ গুহা। পুরাণে আছে শিবখড়িতেই ভস্মাসুর নামক দানব মহাদেবের ক্রোধে পুড়ে ছাই হয়ে যায়। এই গুহার ভেতরে যে একবার প্রবেশ করে সে আর বাইরে আসে না বলে প্রচলিত বিশ্বাস। মহাদেবের রহস্যময় গুহাগুলির অন্যতম অমরনাথ। এখানে মহাদেব বাবা বরফানি রূপে বিরাজ করেন। প্রতি বছর প্রাকৃতিকভাবে এই গুহার ভেতরে একটি বরফের শিবলিঙ্গ তৈরি হয়। এই গুহার ভেতরেই শিব পার্বতীর কাছে অমরত্বের রহস্য প্রকাশ করেছিলেন বলে কথিত আছে। আশ্চর্যের বিষয় হল, এখানে নিচে নরম বরফ থাকলেও শিবলিঙ্গটি গঠিত হয় শক্ত বরফ দিয়ে। durvasa guha। মধ্যপ্রদেশের অমরকণ্টকে অবস্থিত durvasa guha। এই গুহার ভেতরেই শিব ত্রিপুরাসুরকে বধ করেছিলেন। এখানে দুর্বাসা মুনির একটি মূর্তি রয়েছে। একটি শিবলিঙ্গের সামনে ধ্যানরত সে মূর্তি। এই শিবলিঙ্গে নিজে থেকে সব সময় ফোঁটা ফোঁটা জল পড়তে থাকে। মনে করা হয় নর্মদা নদী থেকে এই জল চুইয়ে শিবের মাথায় পড়ছে। এই গুহায় কেউ প্রবেশ করতে পারেন না। মনে করা হয় এই গুহায় প্রবেশ করলে আর কেউ বেরিয়ে আসেন না। তুলার গুহা। ছত্তিশগড়ের বস্তার জেলায় অবস্থিত এই তুলার গুহা। তিন জেলার সীমানায় এই গুহা অবস্থিত। গুহার ভেতরে রয়েছে বহু প্রাচীন একটি শিবলিঙ্গ। নিজে থেকেই এই শিবলিঙ্গের জলাভিষেক হতে থাকে সব সময়। পাথর থেকে চুইয়ে শিবলিঙ্গে জল পড়ে এখানে। কমেন্টে সবাই হর হর মহাদেব লিখে যাও। ডট। ধন্যবাদ।
Subscribe now and press the bell icon. Never miss an update.